হিটলার শেষ হয়েছে, নমরুদ শেষ হয়েছে, আজকে নরেন্দ্র মোদি শেষ হবে, যোগী আদিত্যনাথ শেষ হবে। আর এই ভারতবর্ষে এই ভারতবর্ষে মুসলমানরা ছিল, মুসলমানরা আছে, মুসলমানরা থাকবে ইনশাআল্লাহ, কেউ শেষ করতে পারবে না। মুসলমান এমন একটা জাতি, তাদের মেরেও শেষ করা যায় না, তাদের গুলি করেও শেষ করা যায় না, তাদের জন্মভূমিতে মানব বোমা মেরেও কিন্তু শেষ করা যায় না। ফলে মুসলমানদের শেষ করতে আসবেন না। তোমাদের হাতে আইন আছে, সংখ্যাগরিষ্ঠতা আছে, দেশের পুলিশ আছে, সংবিধান আছে। সংবিধানকে অপব্যবহার করে তোমরা আইন তৈরি করতে পারো, নিরীহ মানুষকে বেনাগরিক করে দিতে পারো, নিজেদের নাগরিকগুলোকে অন্ন দিতে পারোনি। স্বাধীনতার উনআশি বছর পরেও দেশের একশো শতাংশ মানুষের বস্ত্রের ব্যবস্থা হয়নি, দেশের একশো শতাংশ মানুষের আবাসের গৃহের ব্যবস্থা হয়নি। যখন দেশের কোটি কোটি মানুষ খোলা আকাশের নিচে রাত্রি যাপন করে, তখন তোমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারে আসো না ভোট চুরি করে সরকারে আসো, আমরা জানি না। দেশের মানুষ কিন্তু জানে, তোমরা সরকারে আসার পরে মানুষের ঘর তৈরি না করে মানুষের ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দাও। এটা মানবিকতা নয়, এটা মানবতার চূড়ান্ত দুশ্মনীমূলক কাজ।
আসসালামু আলাইকুম। ছোটনদার কথায় আপনারা বুঝেছেন, আমাদের দেশে যে সরকার আছে তারা ভাত দেওয়ার স্বামী নয়, কিল মারার গোসাই। নিজেদের দেশের নাগরিকদের কিভাবে বেনাগরিক করে দেওয়া যাবে তার জন্যেই খোদ নির্বাচন কমিশনকে দিয়েই আজকে নানাভাবে ছলচাতুরির রাস্তা নির্বাচন কমিশন, যারা একটা সাংবিধানিক সংস্থা, তারা গ্রহণ করছে। বিহারের কয়েক লক্ষ মানুষকে তারা ইতিমধ্যে বেনাগরিক করে দিয়েছেন।
যদি সরকার মানবিক হয়, আপনি আপনার বাড়ির কোনো সন্তানকে নিজের সন্তানের নামের তালিকা থেকে বাদ দিতে পারবেন? তাহলে বোঝা যাবে যে এই সরকারের চেয়ারে যারা বসে আছেন তারা মানবিক কোনো সরকার নয়, বরং এই পৃথিবীতে অনেক প্রাণী আছেন যারা ডিম পাড়েন, যারা বাচ্চা পাড়েন, আর সেই বাচ্চাগুলোকে নিজেরাই ভক্ষণ করেন। এই রকম একটা মানব জাতির দুশ্মনে পরিণত হওয়া ব্যক্তিগুলোই আজকে ভারতবর্ষের মসনদে বসেছেন, তারা আজকে এই দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আমি শুধু আপনাদেরকে এইটুকু বলতে চাই এবং মেটিয়া বুরুজের এই মঞ্চ থেকে আমি সরকারকে এইটুকু বার্তা দিতে চাই, জেনে রাখবেন, মুসলমান এমন একটা জাতি, তাদের মেরেও শেষ করা যায় না, তাদের গুলি করেও শেষ করা যায় না, তাদের জন্মভূমিতে মানব বোমা মেরেও কিন্তু শেষ করা যায় না। ফলে মুসলমানদের শেষ করতে আসবেন না। আপনারা জানেন, আফগানিস্তানের বুকে আফগানিস্তানকে শেষ করার জন্যে জর্জ ডব্লিউ বুশ শপথ নিয়েছিল, আফগানিস্তানকে চব্বিশ ঘন্টার মধ্যে গুঁড়িয়ে দেব। পরিণতি এমন হয়েছে, আফগানিস্তান থেকে মার্কিন সেনাদের চব্বিশ ঘন্টার মধ্যে পালাতে হয়েছে, আফগানিস্তানের মানুষ সেখানে থেকেছে। আমরা জানি, একটু কয়েকটা দু কয়েকটা মিনিট দেওয়া হয়েছে যাতে আজানের আওয়াজ শোনার ক্ষেত্রে আমার বাইরের ভাইদের যাতে ব্যাঘাত না ঘটে। একটি মসজিদের আজান হয়ে গিয়েছে, একের পর এক মসজিদের আজান হবে আলহামদুলিল্লাহ। তো আমরা যে কথা বলতে যাচ্ছিলাম
যে আজকে চেষ্টা করছে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের সবথেকে বড় একজন আইনজীবী প্রশান্ত ভূষণ, তিনি বলেছেন যে এই দেশে মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে এবং একটি শিশু থেকে বৃদ্ধ যাকেই আপনি প্রশ্ন করবেন যে নাগরিকত্ব আইন কাদেরকে টার্গেট করে করা হয়েছে, সবাই উত্তর দিয়ে বলবেন যেটা মুসলমানদের টার্গেট করে করা হয়েছে। তিন তালাক আইন মুসলমানদের টার্গেট করে করা হয়েছে। তিনশো সত্তর ধারা মুসলমানদের টার্গেট করে করা হয়েছে। ওয়াকাফ সংশোধনী আইন মুসলমানদের টার্গেট করে করা হয়েছে। আমি নরেন্দ্র মোদীদের বলতে চাই, তোমাদের হাতে আইন আছে, সংখ্যাগরিষ্ঠতা আছে, দেশের পুলিশ আছে, সংবিধান আছে। সংবিধানকে অপব্যবহার করে তোমরা আইন তৈরি করতে পারো, নিরীহ মানুষকে বেনাগরিক করে দিতে পারো, নিজেদের নাগরিকগুলোকে অন্ন দিতে পারোনি। স্বাধীনতার উনআশি বছর পরেও দেশের একশো শতাংশ মানুষের বস্ত্রের ব্যবস্থা হয়নি, দেশের একশো শতাংশ মানুষের আবাসের গৃহের ব্যবস্থা হয়নি। যখন দেশের কোটি কোটি মানুষ খোলা আকাশের নিচে রাত্রি যাপন করে, তখন তোমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারে আসো না ভোট চুরি করে সরকারে আসো, আমরা জানি না। দেশের মানুষ কিন্তু জানে, তোমরা সরকারে আসার পরে মানুষের ঘর তৈরি না করে মানুষের ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দাও। এটা মানবিকতা নয়, এটা মানবতার চূড়ান্ত দুশ্মনীমূলক কাজ। ফলে জেনে রাখো, এই পৃথিবীতে হিটলার এসেছিল, ফেরাউন এসেছিল, নমরুদ এসেছিল, যারা মানবতার বিরুদ্ধে কাজ করেছে, যারা মানুষের দুশ্মন হিসেবে কাজ করেছে, মানুষের পতন হয়নি, মানুষ শেষ হয়নি। হিটলার শেষ হয়েছে, নমরুদ শেষ হয়েছে, আজকে নরেন্দ্র মোদি শেষ হবে, যোগী আদিত্যনাথ শেষ হবে। আর এই ভারতবর্ষে এই ভারতবর্ষে মুসলমানরা ছিল, মুসলমানরা আছে, মুসলমানরা থাকবে ইনশাআল্লাহ, কেউ শেষ করতে পারবে না। আপনারা দেখেছেন কিছুদিন আগে যে BJP যাদের নির্দেশে দেশ চালায়, সে আরএসএস এর প্রধান মোহন ভগবত বলেছেন যে ভারতবর্ষ থেকে যদি মুসলমানদের শেষ করে দেওয়ার কোন রকম চেষ্টা হয় বা যদি কেউ মনে করে থাকেন যে মুসলিম শূন্য করব এই ভারতকে, তাহলে সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। কেন? মোহন ভগবত বুঝেছেন মুসলমানদের পৃথিবীর কোন দেশ থেকে শেষ করা যায়নি, আর ভারতবর্ষ এমন একটা দেশ, পৃথিবীর সমস্ত দেশে যত মুসলমান বাস করে, ইন্দোনেশিয়ার পরে সব থেকে বেশি মুসলমান বাস করে এই ভারতবর্ষে। ফলে আমাদের তোমরা শেষ করতে পারবে না। আমরা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করি না। ফলে নরেন্দ্র Modi, তোমরা ভোট কাটতে পারো, তোমরা চাকরি কাটতে পারো, তোমরা নাগরিকত্ব কাটতে পারো, সব কেড়ে নিতে পারো, কিন্তু আমার আল্লাহ আর আল্লাহ রসুলের প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু তোমরা কেড়ে নিতে পারবে না। ফলে আমরা আজকে দৃঢ়তার সঙ্গে জানাতে চাই, আমি জানি এই মেটিয়া বুরুজে হাজার হাজার ভাই আছেন যারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসে এই মেটিয়া বুরুজে কাজ করেন। আজকে ষড়যন্ত্র হচ্ছে, মেটিয়া বুরুজের বিজনেসকে শেষ করে দিতে হবে। কেন? নাগরিকত্বের ভয় দেখিয়ে, এসআইআর এর ভয় দেখিয়ে যারা এখানে কাজ করে, কাজ ছেড়ে দিয়ে তাদের গ্রামে ফিরে যেতে বাধ্য করা হবে। ভাই আমার, আমি জানি এটা সরকার জানেন, আমাদের রাজ্যের সরকার তারাও জানেন, পুলিশ জানেন, নির্বাচন কমিশন জানেন যে এই রাজ্যে যে মুসলমানরা বাস করে তারা এদেশের মুসলমান, এখানকার তারা ভূমিপুত্র, তারা বাংলাদেশ থেকে আসেনি, বরং বাংলাদেশ থেকে আমাদের হিন্দু ভাইরা এসেছেন, তাদের নাগরিকত্ব দিন। এটা মানবিক কারণে এই পশ্চিম বাংলার মুসলমানরা সেটা চায়, এই পশ্চিম বাংলার মুসলমানরা সেটা চেয়েছে।
অনেক হিন্দু ভাইরা চাননি, BJP র নেতা চাননি যে বাংলাদেশ থেকে আসা হিন্দু ভাইরা নাগরিকত্ব পান। এটা অমিত শাহ চায় না, এটা অটল বিহারী বাজপেয়ী চায়নি, তাই নাগরিকত্ব বিরোধী আইন তারা তৈরি করেছিল। এটা নরেন্দ্র Modi চান না, তাই আজকে নাগরিকত্ব আইন তৈরি করার পরেও বাংলাদেশ থেকে আসা হিন্দু ভাইদের নাগরিকত্ব তারা দিতে পারেনি। কিন্তু মুসলমানরা যখন ওদেশ থেকে হিন্দু ভাইরা এসেছেন, তাদের জায়গা দিয়েছেন, তাদের কাজ দিয়েছেন, ক্ষুধার্ত মানুষকে ভাত দিয়েছেন, যত রকম ভাবে সাহায্য করা যায় সব তারা করেছেন। আজকে আমি তাই ওই বাংলাদেশ থেকে আসা হিন্দু ভাইদেরকে বলবো, প্রকৃত শত্রু কারা এটা বোঝার চেষ্টা করুন। আর মুসলমান ভাই যারা এ বাংলার ভূমিপুত্র, যারা এই ভারতের ভূমিপুত্র, তাদেরকে বলবো আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। লড়াই এটা সুন্নাত, জীবনের একটা অঙ্গ হচ্ছে লড়াই। আমরা আমাদের ছাত্র জীবন থেকে আজকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত, এর মধ্যে তিরিশ বছর বয়সে বহুবার জেলে গিয়েছি। এই তিরিশ বছর বয়সে বহুবার ধর্ণা দিয়েছি, অনশন করেছি, কলকাতায় ঐতিহাসিক মিছিল করেছি, কিন্তু কখনো কোনো চোখ রাঙানির কাছে ভয় করিনি। কেন না মুসলমানরা পৃথিবীর কারো মানুষের চোখ রাঙানির কাছে ভয় করে না, এটা আমাদের আদর্শ। আজকে যখন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে একটা ব্যানার তৈরি করে তো আদিত্যনাথ যোগীর কাপুরুষ পুলিশগুলো তারা মানুষের বাড়ির পোস্টারগুলো পর্যন্ত তুলে দিচ্ছে। কেন? ওরা ভয় পাচ্ছে বলে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারগুলো তারা তুলে দেওয়ার চেষ্টা করছে। কেন? প্রিয় রসুলের এই শান্তির বাণীতে ওদের ভয় আছে, এটাই ওরা ভয় করে। এখানে মানবতা আছে, এখানে চিরন্তন মানবতা এবং শাশ্বত সত্য দিয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠা করেছেন। দেড় হাজার বছর ধরে সেই মানবতা পৃথিবীর যেখানে সূর্যের আলো পড়ে, আমার রসুলের মানবতা সেখানে পৌঁছে গেছে। পৃথিবীর এই যেখানে সূর্য ওঠে আর যেখানে সূর্য অস্ত যায়, সেখানে আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজানের আওয়াজ ধ্বনি সেখানে পৌঁছে যায়। এটি হচ্ছে ইসলাম, এটি হচ্ছে ইসলামের শাশ্বত বাণী। পবিত্র কোরআনকে শেষ করা যায়নি, অনেকেই চেষ্টা করেছেন পবিত্র কোরআনকে শেষ করবেন, পারেনি। ফলে লড়াই একদিনের লড়াই নয়। আমি আপনাদের শুধু বলবো, অনেক ইস্যুতে আন্দোলন শেষ হচ্ছে। নরেন্দ্র মোদীদের মুসলমানদের হয়রানি করার জন্যে তাদের গবেষণাগারে গবেষণা করে অমানবিক নানা রকম পরিকল্পনার চক্রান্ত তারা ছক কষে রেখেছে। একের পর এক আসবে, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। আমরা আইন ভাঙব না, আমরা আইন মেনেই মহাত্মা গান্ধীর মতো শান্তির পথ, এই মহাত্মা গান্ধী জাতির জনক, তিনি আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও বলেছেন যে পশ্চিমের আকাশে পশ্চিমে যখন অত্যাচার আর জুলুম চলছিল, তখন একটা মানবতা প্রতিষ্ঠা করার জন্যে এক ফালি একটি চাঁদের উদয় ঘটেছিল। সেই চন্দ্রের নাম হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তারাই আদর্শ থেকে তারাই আদর্শ থেকে নিজেদেরকে উৎসাহিত করেছেন। আমরা মহাত্মা গান্ধীর পথ ধরে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, আইন ভাঙব না, আইন মেনেই আন্দোলন হবে। আইন মেনে শান্তিপূর্ণ পথে আন্দোলন করে যেমন ব্রিটিশদের বিতাড়িত হতে বাধ্য করেছিল মহাত্মা গান্ধী, আমরা একই পন্থায় সাম্রাজ্যবাদী শক্তি এবং সাম্প্রদায়িক শক্তিকে আমরা বাধ্য করব এই দেশ ছাড়তে, এই দেশের গদি ছাড়তে। এই কথা বলে আপনারা দীর্ঘক্ষণ ধরে কষ্ট করে আছেন, আবার বলবো লড়াই কিন্তু শান্তিপূর্ণ করতে হবে। নানা দল আসবে, নানা দল যাবে, কিন্তু ইসলামের জন্যে আমাদের লড়াই আর সংগ্রাম চলবে। এটা সত্যের জন্যে। যেখানে আমার হিন্দু ভাইরা আছেন, আমরা তাদের প্রতি মানবিকভাবে দায়িত্ব পালন করব, সহানুভূতিশীল হিসাবে দায়িত্ব পালন করব। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য।